সারাদিন কাজ করার পর ক্লান্ত হয়ে গেলে পরে এই জায়গাটা যদি ঘুরতে আসেন আপনার বন্ধুর সাথে, আপনার সঙ্গীর সাথে,
যে কোনো ভিডিও করলে ভাইরাল হয়ে যায়।
হ্যাঁ, আর প্রচুর লোক এখানে ঘুরতে। গ্রাম বাংলার অপরূপ দৃশ্য, আর এই গ্রাম বাংলার অপরূপ শস্য শ্যামলে ভরা মাঠের বুক চিরে চলে গেছে এই রাস্তাটা। এই রাস্তাটা শুধু রাস্তা নয়, রাস্তাটা দেখলে মানুষের মন এমনিতেই ভালো হয়ে যাবে। মানে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আর সৌন্দর্যে ভরা যা কল্পনা করা যায় না। মানে আপনারা যদি না আসেন এই জায়গাতে তাহলে বুঝতে পারবেন না যে এই জায়গাটা কত সুন্দর, কত সুন্দর দৃশ্য। তো প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আবার আপনাকে নতুন একটা ভিডিওতে। তো আজকে নিয়ে এসেছি আপনারাকে খুবই একটা মানে ভাইরাল জায়গা। এই জায়গাটা চিনতে পারছেন কিনা জানি না গো, মানে খুবই ভাইরাল জায়গা আর সত্যি খুব ভালো জায়গা। মানে বাংলার প্রাকৃতিক সৌন্দর্যে অপরূপ যে দৃশ্য, তার মধ্যে হালকা কিছুটা হলেও আছে আধুনিকতার ছোঁয়া। আপনারা বুঝতে পারছেন কিনা ক্যামেরাতে, এই যে দেখেন মানে পাথরের কাজ করা আছে। এই যে দেখেন রাস্তার ধারে দু সাইডে শিমুলের গাছ লাগা আছে, কত সুন্দর। পাশে দেখেন এই যে এই বাগানটা, সূর্যের কিরণে ঠিক বোঝা যায় না, খুব সুন্দর একটা বাগান। মানে বন্ধু বান্ধব, মানে সারাদিন কাজ করার পর সন্ধ্যাবেলা যে ক্লান্তির একটা যে গ্লানি আছে, সেই জিনিসটা সারার জন্য যে একটা ফুরফুরে বাতাস সন্ধ্যাবেলা যে প্রয়োজন হয়, মানুষ আসে। যেমন টাউন শহরে যায় পার্কে, কিন্তু আমাদের গ্রামের মধ্যে থাকে না, কিন্তু আমাদের এই দেওনাপুরের মধ্যে এই রাস্তাটা এমনই জায়গা, মানে আপনি সারাদিন কাজ করার পর ক্লান্ত হয়ে গেলে পরে এই জায়গাটা যদি ঘুরতে আসেন আপনার বন্ধুর সাথে, আপনার সঙ্গীর সাথে, আপনার বাচ্চা ছেলে মানে ছেলে মেয়েকে সাথে করে দিয়ে এই জায়গাটাতে ঘুরেন, তো মানে মনটা ফুরফুরে হয়ে যাবে। এত সুন্দর জায়গা, দেখেন কত সুন্দর জায়গা, একেবারে শিমুলের গাছ লাগা আছে সারি সারি। পাশে দেখেন বাগান একটা, তো জানি না বাগানটা ব্যক্তিগত সম্পদ হয়ে দিবে না, কিন্তু রাস্তাটা তো মানে খুব মানে একেবারে যে পার্কে যায় মানুষ, এদিক ওদিক ঘুরতে যায় পার্কে খরচা করে, সেরকমই একটা জায়গা। মানে সারাদিন কাজ করার পর সন্ধ্যাবেলা যে আপনার মানে ক্লান্তিকর আসে একটা ভাব আসে, এই জায়গাটায় যদি আপনারা ঘুরতে আসেন তাহলে মানে মানে খুবই সুন্দর লাগবে। পাশে দেখেন সেই মানে বসার মতন দুবড়া আছে, মানে আমাদের গ্রামে সাধারণত আসে বন্ধু বান্ধব সব ঘুরতে আসে, তাহলে আপনারা আসতে পারেন এই জায়গাটা। এই জায়গাটা হচ্ছে দেওনাপুর, মানে সুজাপুর আর খোহারপাড়ার মধ্যখানে যে রাস্তাটা আছে লিলু মোড় থেকে শুরু করে খোহারপাড়াতে, সেই জায়গাটা আছে। আধুনিকতার ছোঁয়া আছে এখানে, মানে প্রাকৃতিক সৌন্দর্য তো এমনিতেই খুব সুন্দর। চারিদিকে দেখেন ভুট্টা লাগা আছে, ফাঁকা মাঠ, আর তার মাঝে এই যে দেখেন মানে ভুট্টা প্রায় পাকতে চললো। তারপরে এই যে লিচু বাগানটা, এই যে দেখেন এইদিকে, আর এই যে সারি সারি শিমুলের গাছ, মানে সন্ধ্যাবেলা আসলেই এমনিতেই মন ভরে যাবে। চারিদিক ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনারাকে, দেখেন এদিকেও আছে।
এই এইদিকেও আছে, খুব সুন্দর জায়গা, একদম মনোরম দৃশ্য। তো চলেন, এরা এসছে ভিডিও করতে এসছে, সামনে দুজন, দেখি এদের সাথে কথা বলে দেখি। এখানে দেখেন দুজন ভিডিও করতে এসছে এরা। কি তোমরা ভিডিও বানাইছো?
আমরা ভিডিও করতাম আগে, এখন ভিডিও করা বাদ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন সুমনতলায় এখন কেউ এখন ভিডিও করতে আসে না।
কেন এই জায়গাটা তো খুব সুন্দর জায়গা, তো কেন এখন আর ভিডিও করতে আসে না?
এখন তোমার রমজান মাসে সেই জন্য ভিডিও করে না কেউ, এখন বন্ধ করে।
হ্যাঁ, ওইলে ভিডিও করে না, কিন্তু জায়গাটা তো খুব সুন্দর নাকি?
হ্যাঁ,
খুব সুন্দর জায়গা।
জায়গাটা সুন্দর হয় লাগছে ভিডিও করা, যে কোনো ভিডিও করলে ভাইরাল হয়ে যায়।
হ্যাঁ, আর প্রচুর লোক এখানে ঘুরতে আসে নাকি?
হুম, এখানেই তো সব ভিডিও করে।
মাশাআল্লাহ, খুব সুন্দর শিমলতলা, বুঝতে পারলেন কিনা? দেখেন কত সুন্দর জায়গা, চারিদিকে সারি সারি শিমলের গাছ লাগা হয়, চারিদিকে ফাঁকা। মানে সন্ধ্যার সময়তে এমনিতে মানে গরমের দিনে আসলে পরে এমনিতেই মানে মানুষের মনটা ঠান্ডা হয়ে যাবে একেবারে। কত সুন্দর জায়গা। তোরা প্রায় আসে নাকি?
হ্যাঁ।
প্রায় আসে। হ্যাঁ।